আসসালামু আলাইকুম। সরলরেখা চ্যাপ্টারের অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্তকরণ যে টপিকটা আছে, ওই টপিকের এই ম্যাথটাই কিন্তু বেশ ভালোই প্রবলেম হয়। সো এই ম্যাথটা একটা ভুল হওয়ার মতো ম্যাথ। কোথায় ভুল হয় একটু দেখো। তোমরা যদি আমার ভুলটা ধরতে পারো তাহলে তোমরা এখানে ভুল করো না বলে আমি ধরে নেবো, আর যদি আমার ভুলটা ধরতে না পারো আমি ধরে নেবো তোমরা তাহলে হচ্ছে ভুল করবা বা করো। দেখো আমাদেরকে বলছে যে এ ও বি বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক যথাক্রমে -3, -1 এবং 2, 2। এ বি রেখাংশকে তুমি সি পর্যন্ত এমন ভাবে বাড়াবা বা বর্ধিত করবা যেন AB equal 3BC হয়। সি বিন্দুর স্থানাঙ্ক তোমার নির্ণয় করা লাগবে। তার মানে খেয়াল করো, এইখানে আছে ধরো এ বিন্দু, এ বিন্দু, সেই এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -3, -1। আর এইখানে আছে ধরলাম যে বি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 2, 2। এবার দুইটা বিন্দুকে আমরা সংযোগ করে দিলাম। ওকে, সংযোগ করার পরে বলছে যে এদেরকে সি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। আচ্ছা, সি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। এবার সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। ধরলাম আমরা সি বিন্দুর স্থানাঙ্ক হলো এক্স, ওয়াই, এটা আমাদেরকে বের করতে হবে সি বিন্দু। এবং আমাদেরকে বলে দিছে যে এমন ভাবে তুমি বাড়াইছো যে বাড়ানোর অনুপাত হলো AB equal 3BC, AB equal 3BC। এখানে কিন্তু দুইটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এইখানে সি বিন্দু এবি কে কি করে দিছে, বহির্বিভক্ত করে দিছে। কারণ আমরা কিন্তু জানি যে দুইটা বিন্দুর সংযোগ রেখাকে যে বিন্দু বিভক্ত করে দেবে সেই বিন্দু যদি ওই দুইটা বিন্দুর মাঝে থাকে তাহলে সেই বিন্দুটা আসলে অন্তর্বিভক্ত করে দিতেছে ওই দুইটা বিন্দুর সংযোগ রেখাকে। আর যদি এরকম হয় যে এই যে দুইটা বিন্দু এদেরকে বিভক্ত করে দিছে সি বিন্দু এবং সেই সি বিন্দুটা এই দুইটা বিন্দুর বাইরে, তাহলে আসলে সি বিন্দু বহির্বিভক্ত করে দিছে। এইটা তোমার কাছে মোটামুটি ক্লিয়ার। এবার তুমি যে ভুলটা করবা, তুমি ধরে নিবা যে তাহলে হয়তোবা সি বিন্দু এবি কে 3:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে দিছে, এবং এইটা যদি তুমি ধরে নাও তাহলে হচ্ছে তোমার অ্যান্সারটা ভুল হবে। এই ভুলটা আমার স্টুডেন্টরা যখন একদমই সূত্র শেখার পর যে অন্তর্বিভক্তের সূত্র শেখাইছি, বহির্বিভক্তের সূত্র শেখাইছি, কেমনে সূত্রগুলো আসছে এটা হয়তো বা দেখাইছি, তারপর ম্যাথ দিছে, একটা দুটো ম্যাথ দিছে অন্তর্বিভক্ত বহির্বিভক্তের, সে পারছে, খুব হ্যাপি। তারপরে এই ম্যাথটা দিলাম, সে 3:1 ধরে অ্যান্সার ভুল করে বসে আছে এবং সে কিন্তু বুঝতে পারতেছে না ভুলটা কোথায় হয়েছে।
কারণ বহির্বিভক্ত দেখো ভুলটা কোথায় হয়। তুমি সব সময় এটা মাথায় রাখবা যে যখনই কোনো একটা বিন্দু কোনো দুইটা বিন্দু সংযোগ রেখাকে বহির্বিভক্ত করে দেবে, তোমার ফার্স্ট কাজ হবে যে পুরো অনুপাতটা আগে হিসাব করা। পুরো অনুপাতটা কত? তোমার 3:1 তুমি কেন ধরে নিছিলা যে 3 1 এভাবে করে চিন্তা করছিলা, বাট তোমার কাজ হবে বহির্বিভক্ত করলেই যে পুরো রেখাটা কতটুকু অনুপাত এটা বের করা। দেখো AB equal 3BC মানে কি বলতো, যে BC যদি এক গুণ হয়, যে BC যদি এক হয় তাহলে AB আসলে কত হবে? 3 হবে। তাহলে AB হচ্ছে 3 আর BC হচ্ছে 1, এবং তুমি এইটা দেখে অনুপাত ফিক্সড করছিলা 3:1। বাট ঝামেলা হলো তুমি চিন্তা করবা যে মোট অনুপাত কত, দেখো 3 আর 1 মিলাই কত? 4। এবং যে বিন্দুটা বহির্বিভক্ত করছে সেই বিন্দু থেকে তার আগের বিন্দুর অনুপাতটা কত, যে বিন্দুটার স্থানাঙ্ক দেয়া আছে তার আগের বিন্দুর অনুপাত হচ্ছে 1 অনুপাত, এতটুকু 1 আর পুরোটা হচ্ছে 4, 3 আর 1 মিলে 4। তাহলে বহির্বিভক্তের ক্ষেত্রে কয়টা জিনিস মাথায় রাখবো? প্রথম ব্যাপারটা হলো আমরা যে বিন্দুটা বাইরে অবস্থিত ওটা দেখে বুঝবো যে বহির্বিভক্ত। এবার যে বিন্দুটা বহির্বিভক্ত করছে আমরা শুরুতেই যেটা করব যে মোট অনুপাতটা হিসাব করব। 3 আর 1 মিলে কত? 4। মোট তাহলে দৈর্ঘ্যটা কত হলো? 4 একক। এবং যে বিন্দুটা বহির্বিভক্ত করে দিছে সেই বিন্দু থেকে আগের বিন্দুর অনুপাতটা কত, সেটা কিন্তু 1 একক। তাহলে সেটা হবে 4:1 অনুপাত। ক্লিয়ার ব্যাপারটা? ওকে, এই জায়গাটায় মূলত ভুল হয়। এরপর তো যা আছে সেটা তো তুমি যা সূত্র দিলেই পারবা। সূত্র কি হবে এখানে? এক্স এক্স ইকুয়াল কত? M1 x2 minus M2 x1 divided by M1 minus M2। Y equal কত হবে? M1 y2 minus M2 y1 M1 minus M2। যেখানে এই 4 হচ্ছে M1, 1 হচ্ছে M2, যেখানে -3 হচ্ছে x1, -1 হচ্ছে y1, y1 minus না এখানে, হ্যাঁ জাস্ট y1, y1 হচ্ছে -1। আর এখানে কত হবে? এটা হচ্ছে x2 আর এটা হচ্ছে y2। তাহলে তোমার x1 y1 x2 y2 m1 m2 জানা, সূত্র লিখে দিচ্ছি, তুমি অ্যান্সারটা বের করে দিতে পারবা না? পারবা। কথাটা আরেকবার বলি, বহির্বিভক্তের ক্ষেত্রে যে বিন্দু বিভক্ত করছে সে বাইরে, এবং যে বিন্দু বিভক্ত করছে আমরা মোট অনুপাতটা যোগ করব, যোগ করে যে বিন্দুটা বহির্বিভক্ত করছে সেখান থেকে তার আগের বিন্দুর কতটুকু অনুপাত এটা হিসাব করব, করলেই আমাদের রাইট যে অনুপাত এটা বের হবে। নাহলে কিন্তু তুমি 3:1 দিয়ে করে রাখবা এবং অ্যান্সারটা ভুল আসবে। তাহলে 4:1 দিয়ে করো, করে অ্যান্সারটা বলো, এবং তোমার যদি বিশ্বাস না হয় তুমি 3:1 দিয়ে করো, দেখবে যে অ্যান্সারটা আসতেছে না। সো এটা অ্যান্সারটা জানাও, এটা অ্যান্সারটা কি হবে, ঠিক আছে?